দেখুন অন্তিম পর্বে বুলেট সরোজিনী। অবশেষে সব জল্পনা কাটিয়ে শেষ হচ্ছে স্টার জলসার অন্যতম ধারাবাহিক বুলেট সরোজিনী। ধারাবাহিকটি শুরু হওয়ার তিন মাসও পূরণ হয়নি, তবে বন্ধ হয়ে যাচ্ছে বুলেট সরোজিনী। তো হ্যাঁ বন্ধুরা, বুলেট সরোজিনী প্রথম সপ্তাহে টিআরপিতে বাড়ালেও পরের সপ্তাহ থেকে টিআরপি আস্তে আস্তে অনেকটাই কমে যাচ্ছে। আস্তে আস্তে অনেক টিআরপি কমে যাওয়ার কারণে তারা সিদ্ধান্ত নিল বুলেট সরোজিনী অবশেষে বন্ধ করে দেওয়া হবে। অবশেষে তারা সিদ্ধান্ত নিয়েই নেয় বুলেট সরোজিনী বন্ধ করে দেওয়া হবে।
তো হ্যাঁ বন্ধুরা, স্টার জলসায় নতুন
সিরিয়াল শুরু হওয়ার কারণে বন্ধ হয়ে যাচ্ছে বুলেট সরোজিনী। আগামী তিরিশে জুলাই থেকে শুরু হবে লক্ষ্মী ঝাঁপি। তো হ্যাঁ বন্ধুরা, একশো পর্ব পার হতে না হতেই বন্ধ হয়ে যাচ্ছে বুলেট সরোজিনী। বুলেট সরোজিনী শেষ হওয়ায় কে কে এই সিরিয়াল মিস করবেন অবশ্যই কমেন্টে তা জানাতে ভুলবেন না।